মর্নিং বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সকলকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। তো আজকে অনেকটাই সকাল সকাল উঠলাম, আজকে 6টার সময় উঠেছি। উঠে একটু হাঁটাহাঁটি করলাম, করে গাছে জল দিলাম। তো এখন অনেকক্ষণ রইলাম এখানে। তো সকালে বাইরে এসে একটু হাঁটাহাঁটি করা বলো, যাই হোক একটু মুক্ত জায়গায় থাকতে ভালোই লাগে, বেশ বিশুদ্ধ হাওয়া পাওয়া যায় আর কি সকালবেলা। হ্যাঁ, তো আসলাম, বেশ সকাল সকাল উঠলে না মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, এদিকে যেটুকুন কাজ ছিল করে ফেলেছি। এখন যাব নিচে, নিচে গিয়ে মানে কিচ্ছু কাজ হয়নি, ঘরটা ঝাড়ু দেওয়া কিচ্ছু হয়নি, ঘরটা ঝাড়ু দিব। আর আজকে তো মেয়ের লাস্ট এক্সাম, অনেকটা পড়া আছে, তো ওকে ডাকবো। এখন ডাকতে হবে কিনা জানি না, গিয়ে দেখি। ও তো আবার না ডাকার আগে ও একা একা উঠে পড়া শুরু করে দেয়। আর পিকুর তো ওরাল এক্সাম, তো ওরও একটু পড়তে হবে, তো ওদের ডাকে গিয়ে। তো তোমরা আজকে ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। নিচের এই রুমগুলি না ঝাড়ু দিতে লাগতো, কিন্তু এখনও বৃষ্টি টিষ্টি হয়নি, ধুলো উঠবে, প্রচণ্ড ধুলো উঠবে, তার জন্য আর কি ঝাড়ু দেওয়ার সাহস পাচ্ছি না। তো যাক দেখি বৃষ্টি টিষ্টি হোক, এমনি তো নোংরা সেরকম নেই, যা শুধু ওই যে ধুলোটাই, এমনিতে সব পরিষ্কার। তো ধুলোটার জন্য ঝাড়ু দেওয়ার সাহস পাচ্ছি না। তো বৃষ্টি হোক, তো নিউজে তো বলছে বৃষ্টি হবে খুব তাড়াতাড়ি, তো বৃষ্টি হলেই তখন ধরো ছিটে ফোটা আসবে এদিকে বৃষ্টি, তখন আর এতটা ধুলো থাকবে না, কারণ এখনো জানালা টানালা কিছু হয়নি। তো যাই নিচে কাজগুলো করতে থাকি।
ঘরে এসে এই যে পাখিদের বিস্কিট দিচ্ছি। আজকে তো পিকু দেয়নি, তার জন্য আমার দিতে হচ্ছে। অন্যদিন সকালে ওই উঠে দেয়, তো আজকে ভাবলাম এসে দেখি না ওরা কেউ ওঠেনি, তো ভাবলাম না আমি পাখিদের দিয়ে দিই বিস্কিট। আর বিস্কিট দেওয়ার পর দেখবে দুটো পাখি আসবে, কি যে খটখট খটখট শব্দ, তোমরা শোনো শুধু।
তো ঘরে এসেই পাখিদের খেতে দিয়ে ঘর ঝাড়ু দিতে শুরু করে দিলাম। তো সকালে উঠে যেই কাজগুলি আর কি থাকে আর কি, তো আজকে যেহেতু সকালে উঠেছিলাম তো এই আর কি একটু ছাদে সময় কাটিয়েছি বেশি। তো আজকে স্কুল আছে, তো চটপট তো রান্নাবাড়ি করতে হবে, তাই ঝাড়ুটা দিয়ে চলে যাবে সোজা রান্নাঘরে। তার মধ্যে ব্রাশও করা হয়নি আজকে, তো ঝাড়ু দিয়ে আগে ব্রাশ করব, ব্রাশ করার পর রান্নাবাড়ি শুরু করে দিতে হবে। আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছে। আর পিকুর আজকে ওরাল এক্সাম।
16, 4 5 are 20, 4 6 are 4 6 are 24, 4 7 are 28, 4 8 are 20, 32, 4 9 are 36, 4 10 are 40। বলছি
দিদি ভাইকে জিজ্ঞাসা করছিল টেবিল বলতো, আজকে ওদের ম্যাথ এক্সাম, তো ম্যাথ ওরাল এক্সাম, টেবিল আসবে।
তাই এরকম না দেখ, মারো মারো মারো, আসবে আসবে।
কি ঢুকছে ভিতরে, খেলনা?
এরকম এই যে প্রাঞ্জলের চকরি,
ও দেখি তো কিভাবে চকরি ঘুরায়।
নে নে ঘোরা। এই যে দুইটা লাগছিল, এ আমাকে মারবে প্রাঞ্জল, মারবে না।
বাবা,
প্রাঞ্জল পয়রা গেল তোর ঘোড়া।
পিকুর খাওয়া দাওয়া শুরু। এই যে আরেকজনের পড়াই শেষ হয় না। 9:10 বাজে। এই যে আরেকজন খেলাধুলা করে আসছে, এখন রেডি হতে হবে বাবা। ওর খাওয়া দাওয়া শেষ অবশ্য,
কি পাইছি?
10 মিনিটে রেডি হতে হবে। কি
এই যে চোখে
আসো আসো ফটাফট রেডি হই। দিদি স্নান টান শেষ, খাওয়া দাওয়া শেষ, চলো এখন রেডি হই। দুটোকে স্কুলে দিয়ে আসলাম, আসার সময় পেপার নিয়ে আসছি, একটু পেপারটা পড়ি, পরে বাকি কাজকর্মগুলি করব।
স্কুল থেকে আসার পথেই না একটা সজনে গাছ পড়ে, তো আসার সময় দেখি কয়েকটা ডাল ঝুলে আছে, তো কয়েকটা পাতা নিয়ে আসলাম। তো একদম রাস্তার মধ্যেই পড়ে, তো কোনো একদিন ভিডিওতে দেখাবো নি। হ্যাঁ, তো এই পাতাগুলি এনে পুরো সবগুলি বেছে নিলাম।
এই যে দেখো সবগুলি সজনে পাতা বেছে নিলাম। এই সজনে পাতা না প্রেশারের জন্য খুব ভালো, এটা শাক করব, শাক করলে অল্প হয়ে যাবে, তবু হোক।
অল্প অল্প।
দুজনের পরীক্ষা শেষ, কি মজা। খেলাধুলা চলছে। এই কৌটাটা নিলি?
হ্যাঁ, আমরা কত কষ্ট করে এগুলো শেষ করছি।
কি রাখছি? কি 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 আছে এটার মধ্যে?
এই যে লাটুম আর চকরি আর ফ্রানের চকরি আছে।
হ্যাঁ,
আর কারে ছিঁড়া গেছে।
আরে এটার মধ্যেও চকরি।
এই যে কতগুলো চকরির কৌটা, এই যে আরো চকরির কৌটা, এই যে আরো খেলনার কৌটা, চারটা কৌটা বানিয়েছি।
হুম হুম বাপ রে বাপ। এটার মধ্যে কি মার্বেল?
এটা তো হুম।
পরীক্ষা শেষ, আর কই যায়, দুজনের খেলা শুরু।
তো চলে আসলাম আবার অনেকক্ষণ পর সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় দেখো এই সিঁড়িতে জল দিই, জল দিয়ে সন্ধে দিই। তো তোমরা সঙ্গে থাকো, আমার সন্ধে দেওয়াটা দেখতে থাকো।
টিভি দেখো। ফলগুলি রাখি।
আচ্ছা, আপেল আর বেদানা। প্লাস্টিকে আনলেও বেশিক্ষণ রাখতে হয় না প্লাস্টিকে, মানে ঘরে আনার সাথে সাথেই আমি চেষ্টা করি প্লাস্টিক থেকে বের করার, সেটা ফলই হোক আর মাছই হোক, যেটাই হোক তাড়াতাড়ি বের করার চেষ্টা করি। পিকুতে এবার ক্লাস ওয়ানে উঠবে, ওয়ানে তো অ্যাসামিস আছে, তাই ওই যে অ আ ক খ, এই যে অ আ সাজানো শেষ, গুড। এখন ক খ সাজাও।
এই যে প্রথম পার্ট।
ক খ বাবা, সবগুলো সাইডে নে, ক খটা রাখ, এইভাবে লম্বা লম্বি সাজাবে। সবগুলি সাজাও। হোয়াইট টাইলসে না সুন্দর দেখা যায় কালারিং না।
দে।
তারপর চ ছ, চ ছ এগুলি এই যে হ্যাঁ এইখানে নাও, সাজাও পরপর।
চ চ।
তো এগুলি খেলাও হচ্ছে আবার পড়াশোনাও হচ্ছে। অনুসার বিসর্গ ঠিক করে দাও, হ্যাঁ বিসর্গ চন্দ্রবিন্দু, বাহ এইবার সুন্দর হয়েছে।
এটা এমন করে কেন? এমন